ভালোই হয়েছে। এইরকম তোমরা রাঁধে খাবা,
আমরা এখনকার যে খাবারগুলো খাই, তো তার মধ্যে তো প্রতিটা সবজিতে সব কিছুতেই বলতে গেলে সার ছাড়া কিছুই হয় না। তা আজকে তোমাদের দেখাবো আমি একটা সবজি রান্না করে, যে আমাদের বাড়িতে সবজিটা তৈরি করেছি। আর এই সবজিতে কোনো সার তেল কিছুই দেওয়া হয়নি, শুধু শুধু এমনিতেই মাটিতে যে সার আছে এই সারেই সবজিটা তৈরি হয়েছে। তো তোমাদের নিয়ে এসেছি সেই সবজি খেতে। দেখো এই যে হচ্ছে ঝিঙে ক্ষেত, আর এই ঝিঙে খেতে দেখো কিছু ঝিঙে আছে। আজকে এই ঝিঙে দিয়ে তোমাদের তরকারি রান্না করে খাওয়াবো। তো দেখো কত সুন্দর ঝিঙে হয়েছে, একদম কচি কচি ঝিঙে। এভাবে ঝিঙেগুলো কেটে নেব একটা একটা করে। দেখো একদম সুন্দর ঝিঙে। আমি দেখো ছোট্ট একটা ঝুড়িও নিয়ে এসেছি, আর এতে দেখা যাক দেখি। এই দেখো কত সুন্দর ঝিঙে হয়েছে। এই ঝিঙে দিয়েই তোমাদের আজকে সবজি রান্না করে দেখাবো। দেখো কত সুন্দর কচি কচি ঝিঙে একদম। দেখো ভোলা মাছ দিয়ে ঝিঙের তরকারি কি তোমরা খেয়েছো? তো আজকে দেখো আমি এই সবজি দিয়ে ঝিঙের তরকারিটা রান্না করব, আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। তো খেতে দারুণ টেস্ট হবে। তো চলো কিভাবে রান্নাটা করি তোমরা দেখতে থাকো। সবজি ক্ষেত থেকে সবজি নিয়ে চলে এসেছি, তো রান্না করতে এবারে বসে গেছি। চলো চটপট করে রান্নাটা করা যাক। তো দেখো এখানে নিয়ে নিয়েছি সবজি ঝিঙে, আমাদের একদম বাড়িতে তৈরি করা সবজি, এতে কোনো সার তেল কিছুই নেই, আগে একবার বলেছি এখনও বললাম। আর এদিকে নিয়ে নিয়েছি সমুদ্রের ভোলা মাছ। এই ভোলা মাছ দিয়ে তরকারি রান্না করলে কেমন লাগবে মামিমা?
এই ভালো লাগবে। এই vola macher torkari রাঁধলে খুব ভালো লাগবে। তোমাকে রান্না করে আমি দেখাচ্ছি, খাতেও ভালো লাগবে।
আর এই ঝিঙে দিয়ে আজকে যে তরকারিটা রান্না করব, বেশি উপকরণ ব্যবহার করব না। এদিকে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষে। তো এই ঝিঙে আর এই ভোলা মাছ দিয়ে যদি এই সর্ষে বাটা এর মধ্যে কিছুটা পরিমাণে দেওয়া যায়, তাহলে খেতে তো টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো আমরা কিভাবে রান্নাটা করছি।
সবজি কটা ঝিঙে কটা কাটিয়ে তরকারি রাঁধতে হবে। এই যে ঝিঙে দিয়ে তরকারি রাঁধতে হবে।
তো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মতো সর্ষে। এগুলো আমি রোদ্রে ভালো করে টাটকা রোদে দিয়ে নিয়েছি, তো ঝাঁঝটা অনেকটা ভালো হবে। আর এই সর্ষে বাটার মধ্যে অবশ্যই কাঁচা লঙ্কা, লবণ, হলুদের গুঁড়ি এগুলো দিলে সর্ষের ঝাঁঝটা অনেকটা বেড়ে যাবে। আর যদি দেওয়া যায় কিছুটা টাটকা সর্ষের তেল, এই সর্ষের থেকে এই তেলটা তৈরি করা হয়েছে। শিলে বেটে নিচ্ছি।
তোমরা যারা যারা ভোলা মাছ খেতে পছন্দ করো না, তোমরা কমেন্টসে জানাবে, আর যারা যারা খেতে ভালোবাসো তারাও জানাবে। তো যারা ভালোবাসো না তাদেরকে আমি বলবো, তোমাদের একদিন রিকোয়েস্ট করছি, একবার আমরা যেভাবে রান্নাটা করছি তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে এই ভোলা মাছ এই সর্ষে বাটা দিয়ে ঝিঙের তরকারি রান্না করলে কতটা স্বাদ লাগে। আর যারা ভালো খাও তাদের তো কোনো জবাবই নেই, তারা আমাদের ভিডিওটা দেখে বেশি বেশি করে রান্নাটা করো আর খাওয়া দাওয়া করো। তো দেখো আমি শিলে এই সর্ষেটা বেটে নিয়েছি, এর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সত্যি। এটা আমি এখন বেটে রেখেছি, এখন আমি ঢেকে রেখে দেবো।
আমি এই যে পিস কাটি সবজিগুলো কাটিয়ে নইছি, আনে পিস পিস করে কাটিয়ে তরকারি রাঁধবো। এই দেখো, এই দেখো, এই যে কাটিয়ে থুচ্ছি।
মাছগুলো ধুয়ে কেটে রেখেছি, এবারে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ। ভালো করে আমি এগুলো মাছের সঙ্গে মাখিয়ে নেব। এই সামুদ্রিক মাছ এ খেতে খুব টেস্ট আর উপকারও অনেকটা। কড়াই গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। এবারে কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাছ। এবারে মাছগুলো উল্টিয়ে দেবো। মাছগুলো সত্যি টাটকা মাছ একদম। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এবারে আমি নামিয়ে দেবো একটা একটা করে। দেখো সুন্দর, আসলে সামুদ্রিক মাছ তো, দেখো কত সুন্দর ভেজেছি। তো মাছগুলো ভেজে নিয়েছি, এবারে আমি এক সোমবারায় তরকারিটা রান্না করব। প্রথমে দিয়ে দেবো কিছুটা গোটা রাঁধুনি, আর এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি সময়টা দেব। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। কিছুটা সময় জাল দেওয়ার পরে এবারে দিয়ে দেবো সবজিটা।
যেহেতু এই সবজিটা জলো সবজি, কারণ এতে রসালো টাইপের হয়, তাই আমি এই সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। ভেজে নেওয়ার সময় আমি লবণটা একটু পরে আরও কিছুটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এবারে কিছুটা বেটে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো সামান্য একটুখানি জল, যেহেতু এই সবজিতে জল গলে, তাই দেখো আমি পরিমাণ মতো জল দিয়েছি, বেশি জল দেব না। তো এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে দেবো যে সর্ষেটা বেটে রেখেছি, সর্ষে বাটা। যেহেতু তরকারিটা প্রায় হয়ে গেছে, তাই আমি সামান্য পরিমাণে এই সর্ষে বাটাটা দিয়ে এবারে নামিয়ে দেবো। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো সুন্দর একটা কালারও এসেছে, আর খেতে আমার আশা করা যায় দুর্দান্ত টেস্ট হবে। তো এবারে আমি নামিয়ে দেব। এবার খেয়ে বলবে যে কতটা টেস্টি হয়েছে। মাইমা, খেয়ে বলো তো কেমন হয়েছে সবজিটা? এই ভোলা মাছ দিয়ে, সমুদ্রের ভোলা মাছ আর নিজেদের বাড়ির সবজি, তো বলো তো কেমন হয়েছে খেয়ে?
দেও,
নাও খেয়ে বলো তো,
ভালোই হয়েছে। এইরকম তোমরা রাঁধে খাবা, ঝিঙ্গে দিয়ে সমুদ্রের মাছ দেয়া আর ঝিঙ্গে দিয়ে তরকারি সরষে বাটা দিয়া, এরকম দিদি ভাইরা রাঁধে খাবা। এই যেমন মা এটা রাঁধছে, আমি খাচ্ছি, ভালো সুন্দর হয়েছে,
একটু মাছ খেয়ে বলো তো মাছটা কেমন স্বাদি।
মাছটাও ভালো হয়েছে।
তোমরা তো দেখেছো নিজেদের বাড়িতে সবজি চাষ করে তোমাদের রান্না করে দেখিয়েছি, আর সমুদ্রের ভোলা মাছ। তো মামিমা খেয়ে বললো খেতে খুব স্বাদ লাগছে। তো তোমাদের একটা কথা বলবো, তোমরাও বাড়িতে এভাবে আমাদের এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করো, আর কমেন্টসে জানাও যে আমাদের এই রান্নাটা সত্যি কেমন হয়েছে। আর আমাদের এই রান্নাটা আশা করি ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। আর তোমরা যদি আমাদের পাশে থাকো, আমাদের ভিডিও করার জন্য অনেকটা আমরা উৎসাহ পাই।
তাড়াতাড়ি লাইট করে দেবা।